একটা মুসলমানকে তুমি কেটে টুকরো টুকরো করে দাও, তার সন্তানকে কেটে টুকরো টুকরো করে দাও, তারই বার ঘড়ি বাড়ি বাড়ি ঘরদোর তার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, তার বাবা বাবা মাকে নিয়ে বাজে ভাষা ইউজ করো, তাকে নিয়ে বাজে ভাষা ইউজ করো, তবু সে সহ্য করবে। কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে নিয়ে, কোরআনকে নিয়ে যে বা যারা অন্যায়ভাবে অ্যাটাক করবে, কোনো মুসলমান সমাজের মানুষ সেটা মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না।
এবার যোগীর রাজ্যে আই লাভ মুহাম্মদ রসুল্লাহ সাল্লামের নাম লেখার জন্য এবং বড় বড় ফেস্টন এবং ব্যানার করে টাঙানোর জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়, তাদেরকে জেলে ভরা হয়, তাদেরকে কারাগারে রাখা হয় এখনও পর্যন্ত। হ্যাঁ, যোগীর রাজ্যে এই ঘটনা ঘটেছে। এই ঘটনার পরে একেবারে আমাদের ভারতবর্ষে এবং আমাদের পশ্চিমবাংলায় প্রতিটা জায়গায় জায়গায় আই লাভ মুহাম্মদ বড় বড় ব্যানার করে একেবারে প্রতিবাদের ভাষা জানানোর জন্য একেবারে প্রতিবাদ করছে, বড় বড় ব্যানার করে টাঙানো হচ্ছে এবং সেই ব্যানার নিয়ে একেবারে মিছিল করা হচ্ছে। এই বিষয়ে আমরা সরাসরি কথা বলে নেব হাড়োয়া বিধানসভার সমাজসেবী রফিকুল ইসলাম, তিনি কি বলছেন শোনাবো আপনাদেরকে।
আমি ওই যোগী আদিত্যনাথ অর্থাৎ ভোগী টাকলা, এই জঘন্য কাজ করার জন্য আমি তাকে তীব্র ভাষায় ধিক্কার ও নিন্দা জানাই। আজকে ভারতবর্ষে একটার পর একটা যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে আজকে। আজকে যোগী আদিত্যনাথ তিনি যে ড্রেসটা পরেন, ওই ড্রেসটার মূল্য কি তিনি জানেন? যারা ওই ড্রেসটা ইউজ করে তাদের মানসিকতা কি, তারা কেমন ধরনের? যোগী ভুলে গেছে, যোগী মাতাল হয়ে গেছে, যোগী মাতাল হয়ে গেছে। আজকে এই ভারতবর্ষে যদি মুসলমানরা না থাকতো, হিন্দুদের খুঁজে পাওয়া যেত না। সাতশো বছর মোগলরা শাসন করেছে। যদি তারা মনে করত হিন্দু সম্প্রদায়ের একটাও স্থাপত্য রাখবো না, তারা কিন্তু পারত। কিন্তু তারা তাদের ক্ষমতার অপব্যবহার করেনি, কারণ তারা যে ধর্ম থেকে বিলং করে, এটা মুসলিম সমাজ, সেই মুসলিম সমাজের যে একটা গাইডলাইন্স কোরআন আছে না, কোরআন শুধু মুসলমানদের কথা বলে না, মানবতার কথা বলে, মানুষের কথা বলে।
অতএব কেউ যদি অন্যায়ভাবে কোনো অন্য ধর্মাবলম্বী মানুষের উপর চড়াও হয়, আঘাত করে, আঘাত তো দূরে যাক, যদি ভাষার মধ্য দিয়ে তাদের কোনো রকমভাবে হৃদয়ে আঘাত করা হয়, আমার কোরআন বলছে কাল হাসরের ময়দানে ওই সমস্ত মুসলমানের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নালিশ জানাবে ওই অমুসলিমের পক্ষ নিয়ে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম। এর নাম ইসলাম। আর আজকে নরেন্দ্র মোদী যখন থেকে ক্ষমতায় এসছে, আমরা এই ভারতবর্ষে কি দেখতে পাচ্ছি? একটার পরে একটা আদিবাসীদের উপর, সংখ্যালঘু মুসলমানদের উপর যেভাবে টর্চারিং করা হচ্ছে, যেভাবে তাদেরকে মারধর করা হচ্ছে, যেভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে, নারী থেকে যুবক থেকে শুরু করে, ভাবা যায় না এগুলো। আজকে আরও একটা যে কর্মকাণ্ড শুরু করেছে, মুসলিমদের হৃদয়, একটা মুসলমানকে তুমি কেটে টুকরো টুকরো করে দাও, তার সন্তানকে কেটে টুকরো টুকরো করে দাও, তারই বার ঘড়ি বাড়ি বাড়ি ঘরদোর তার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, তার বাবা বাবা মাকে নিয়ে বাজে ভাষা ইউজ করো, তাকে নিয়ে বাজে ভাষা ইউজ করো, তবু সে সহ্য করবে। কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে নিয়ে, কোরআনকে নিয়ে যে বা যারা অন্যায়ভাবে অ্যাটাক করবে, কোনো মুসলমান সমাজের মানুষ সেটা মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না। তার জন্যে জাহান দিতেও প্রস্তুত।
এই ঘটনার পরে আমাদের একেবারে ভারতবর্ষ পশ্চিমবাংলায় সে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি আই লাভ মুহাম্মদ এমন ফেস্টুন করে নানান জায়গায় লাগানো হচ্ছে এবং মিছিল বার করা হচ্ছে। এটা কি একটা প্রতিবাদের ইস্যু?
আজকে যোগী আদিত্যনাথ এই অপকর্ম করার জন্য আজকে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশে সেখানে যে সমস্ত মুসলিম ভাইরা আছে, এটা বারোই রবিউল আউয়াল মাস চলছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসেই এসেছিলেন, সেই খুশিতে বিভিন্ন জায়গায় জলসা জুলুস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে, আদর্শ নিয়ে আলোচনা হয়।
সেখানেও হচ্ছিল। ইনি অর্থাৎ যোগী আদিত্যনাথ এমন ঘটনা ঘটিয়েছে, সেই আই লাভ মুহাম্মদ আজকে পৃথিবী জুড়ে একই সুরে একই সঙ্গে বাজছে। তার থেকে হিন্দু ভাই বোনেরাও পিছিয়ে নেই, আমরা তো দেখতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে। আজকে যোগী আদিত্যনাথকে মুসলমান সমাজে যত না ঘৃণা করছে, তার থেকে বেশি ঘৃণা করছে ওই যোগী আদিত্যনাথ সম্প্রদায়ের মানুষেরা। আমরা বিভিন্ন রকম আপনাদের মিডিয়ার মাধ্যমে তো দেখছি অনেক হিন্দু ভাইয়েরা বোনেরা তারা প্লাকার্ড নিয়ে I love Mohammad, I love Mohammad, আরও মোহাম্মদ সম্পর্কে অনেক ভালো ভালো দিকগুলো তুলে ধরছে, যেগুলো আমাদের অমুসলিম ভাইরাও জানে না। আমরা দেখতে পাচ্ছি আজকে যোগী আদিত্যনাথ এই বাধা দেওয়ার ফলে আজকে সারা পৃথিবী জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে I love Mohammad, I love Mohammad, I love Mohammad এটা আরও বাড়ছে, বাড়তেই থাকবে। কারণ আপনি গুগলে চলে যান না, সেখানে গিয়েও যদি আপনি দেখেন যে বিশ্বের মধ্যে সবথেকে ভালো মানুষ, ভালো মানবতা প্রেমী মানুষকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসবে আগে। অনেক মহা মানবের নাম থাকে, আছে, তার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাই কিন্তু আগে আসবে। সেটাকেও আমার হিন্দু ভাই বোনেরা তুলে ধরছে। যোগী আদিত্যনাথের লজ্জা হওয়া দরকার। আমি তাকে আরও একবার আপনাদের মাধ্যমে তীব্র ভাষায় ধিক্কার ও নিন্দা জানাচ্ছি এমন জঘন্য কাজ করার জন্য।